আচ্ছা, আপনারা যে এখানে মাটির ঘরগুলা করছেন,
টিন খালি না বেড়া হইলো মাহিনী।
হ্যাঁ। মাটির দালান তো আমরা রে বেড়াই দিছে, এই বেড়া তো বছরই গেল না। আমরা অনেক কষ্ট করে নিচে থেকে পানি আনিয়া মাটি কাটিয়া পেহাইয়া নিজে ওয়ার তুলে আমরা তাহিয়া সদস্য করে থাকতাছি। আমরা অনেক বিরাট কষ্ট। আমরা তো ঘর বাড়িও নাই। সরকারি কত মানুষ ঘর বাড়ি দেয়, কিন্তু আমরার জন্য কিছুই নাই, কিছু পাওয়া যায় না। মানুষের দশ টাকা চাউলও পাই কাঠ, আমরা পাই না। সবাই পাই, কিন্তু আমরা জন্য নাই। বিরাট কষ্ট করে আমরা চলতাছি।
সত্যি
দুইটা মেয়ে দুইটা ছেলে, আমি এই বয়স অনেক কষ্ট করে চলতাছি। এর জন্য বড় মেয়েরে আমি এসএসসি পরীক্ষা করে আর পড়াইতে পারছি না। সেরি তো আমার মেয়ে তো আমার পড়ানে খুব ইচ্ছা লাগতো, আমি পারছি না। আর ঢাকায় গেছে গা পরে।
এখন ঢাকায় চলে গেছে, কি করব?
হ, ঢাকায় চলে গেছে।
দেখতেছেন দর্শক, সত্যি মানে ওনাদের কথাগুলো শুনলে আমার নিজেরই চোখে জল এসে যায়। সত্যি এত কষ্ট করে একটা সন্তানকে যখন একটা মা বাবা পড়াশোনা করাইতে না পারে, তখন কষ্টটা কতটুকু অবশ্যই আপনারা এটা বুঝতে পারতেছেন। আর যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটু বেশি করে শেয়ার করবেন। অবশ্যই আমি আশা করি কোনো হৃদয়বান ব্যক্তি চোখে যদি পড়ে, তাহলে সাদামাটির পাহাড়ে আসলে অবশ্যই এখানে যে গারো পাড়া আছে উপরে, অবশ্যই আসবেন। এটা হচ্ছে পাহাড়ের সর্বোচ্চ পাহাড়ের উপরে, সাদামাটি পাহাড়ের উত্তর পাশে গুচ্ছগ্রাম বলে। এই গুচ্ছগ্রামে আসলেই আপনারা আদিবাসী দেখতে পাবেন পাহাড়ের উপরে। আর সেই আদিবাসীদের এখান থেকে আপনারা অবশ্যই সাহায্য সহযোগিতা করবেন, আমার বিশ্বাস। দেখতেছেন যারা, দেখেন প্রত্যেকটা মায়ের দেখেন কত ভালো, দেখেন মায়াবী প্রত্যেকটা মানুষ কতটুকু হৃদয় বিদারক। দেখেন আজকে এই বোনটা আমার অসুস্থ, উনি ইন্ডিয়া যেতে পারে নাই, ওনার সংসারে আজকে খাবার জোটাইতে পারে নাই। দেখেন একটি পশু পাখি যেমন দিন এনে দিন খায়, তেমন ওই বোনটাও ওইরকম। দেখেন আজকে যেতে পারে নাই, তার সংসারের জন্য ছেলে মেয়ের জন্য অন্ন জোগাড় করতে পারে নাই। কতটুকু কষ্টের হতে পারে সেটা কি কল্পনা করা যায়? অবশ্যই আপনারা যদি কোনো এরকম হৃদয়বান ব্যক্তি থাকে তাহলে অবশ্যই আসবেন। এই যে দেখেন সত্যি মানে কতটুকু কষ্টের হতে পারে এই জিনিসগুলা। হ্যাঁ দেখেন এই বোনটা কি চায় না মনে তার সন্তানদেরকে? এই যে দেখেন দুই দুইটা সন্তান, ওরা তো বুঝতেছে না, ওরা কিভাবে বুঝবে? টাকা তো ইনকাম করে ওই বোনটা আমার।
হ্যাঁ।
হ্যাঁ, আমি তো টাকাও ইনকাম করে বাচ্চাগুলারে আইনা খাওয়াই, জোগাড় করে বাচ্চাগুলোর জামা কাপড় সব কিছু।
আর একটা জিনিস আমি আপনাদেরকে বলতেছি, আদিবাসীদের মধ্যে কিন্তু একটা প্রথা আছে। আপনারা বলতে পারেন ওনাদের হাজবেন্ড কোথায়?
হুম।
ওনাদের হাজবেন্ডের কোনো দায়িত্ব নেয় না, কোনো দায়িত্ব নেয় না।
না।
প্রত্যেকটা ফ্যামিলির মাঝে যে মহিলা আছে তারই সংসার জোগাড় করতে হয়। একটু বলেন তো দিদি।
হুম।
আমাদের গারো উপজাতির মধ্যে আমরা মহিলা সব দায়িত্ব নেই, আর আমাদের হাজবেন্ড গুলা শুধু খাওয়া কিবা দিন মজুরি ঠিকই কাজ করে, তবু খাওয়া বেশি অনেক, ওদের খাওয়াই নেশা, এইসব খাইয়া থাহে সারাদিন। আর বাচ্চা কাচ্চা যে ভাত চাইবো কিবা কাপড় চাইবো, লেখাপড়ার জন্য টাকা পয়সা চাইবো, সব কিছু মার দায়িত্ব, বাবার কোনো কিছু দায়িত্ব নাই।
এই যে শুনতে পাচ্ছেন তো, সত্যি তো আপনারা আমার সাধারণ যারা আমরা মুসলমান যারা আছি, সমতল ভূমিতে যারা বসবাস করি, আপনারা আমার মা বাবা কি এরকম করে? আমার বাবা থাকতে কি মা কোনোদিন সংসার নিয়ে চিন্তা চেতনা আছে তাদের? কোনোদিন নাই। কেন? তাহলে ওনারাও তো মানুষ, ওনারাও তো এই দেশের, ওনারাও তো বাংলাদেশের মানুষ, কেন ওনাদের এত পরিশ্রম কষ্ট করতে হবে? হ্যাঁ, সত্যি আমরা এই যে ভ্রান্ত জিনিস থেকে আমরা অবশ্যই বের হয়ে আসি। আর সত্যি যদি কোনো উপজাতি ভাইয়েরা দেখেন, অবশ্যই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যেন প্রত্যেকটা ভাই নিজের ফ্যামিলিটাকে অবশ্যই আপনারা ভালোবেসে, নিজের সন্তানকে ভালোবেসে অবশ্যই এরকম আমরা মা বোনদের উপরে সংসারে হাল ছেড়ে দিব না। আমরাও কিছু করব, আমরাও মানুষ, সাধারণ মানুষ যদি করতে পারে তা আপনারা কেন পারবেন না? অবশ্যই আপনাদেরকে আপনাদের বোন, আপনাদের ওয়াইফ অবশ্যই আপনারা ঘরে রাখবেন, অবশ্যই ওনাদেরকে আপনারা ওইরকম পরিশ্রম করতে দিবেন না। হ্যাঁ, যা করে সংসারের জন্য করবে সেটা প্লাস পয়েন্ট, কিন্তু সব দায়িত্ব ওনাদের উপর চাপিয়ে দিবেন না। কি দিদি?
হ্যাঁ।
তো অবশ্যই আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দিবেন, অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন।